ধুলাও
আরে ও মা,
তুই বেরিয়ে না, যা বেরিয়ে মা পেছনে যাচ্ছে, যা তুই বেরো যা। ও না না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে বলছি।
লেখ না
হ্যাঁ
এখন বেজেও গেল। হ্যাঁ,
দেরি হয়ে যাচ্ছে।
না, খুব আনন্দ না রে? হুম, এত কিছু জিনিস পেয়ে, এই যে চিপস, কুরকুরে, হুম, কিন্ডার জয়।
এই ওটা দে।
তোকে আমি বলছি আমার হাত দিয়ে খোলা, তাহলে তো ভাগ্যটা খুলবে,
একদম বাজে।
ধর, এরকম ভাবে ধর। আরে
আমি বলে দিলাম। দেখি ওপেন,
রেডি, নে খোল খোল।
খোল খোল খোল।
এগুলো ফটো তুলবি না?
ও বেশি ভাগ্য জুটবে না, দেখবি আমার ভাগ্যতে আমারটা করলি না তো ভালো পেতিস, কিন্তু
এগুলো ফটো তুলবি না?
সোনাও মিলতে পারতো। ঠিক আছে, দেখি
কত বড় বড় চক। এই এই এই
খোল
এটা কি?
কি পেয়েছিস রে? আরে দাঁড়া,
এটা কি?
খোল খোল খোল, তাড়াতাড়ি খোল।
অ্যাসেম্বল করতে হবে।
ও বাবা,
নে অ্যাসেম্বলটা করে দি দে।
এ পেয়েছি রে।
বললাম আমার ভাগ্য দিয়ে খোল, ভালো জিনিসটা মিলতো।
এই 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 দেখ, এটা পেয়েছি।
দেখে এটা পুরোটা খোল।
করলি না, করলি না তো।
এটা আবার কি রে?
ওই দেখ লুকিয়ে দিচ্ছে, চিপস লুকিয়ে দিচ্ছে।
এই স্টিকারও পেয়েছি।
রে এই দেখ
স্টিকারটা এখানে আটকাতে হবে।
পিসি মানে ঠাম্মি। এই এগুলো আমার, সব আমার, একটাও দেবো না যত। এই দেখুন,
কি ফেলেছে দেখা। কিন্ডার জয়তে পঞ্চাশ টাকা দিয়ে কিন্ডার জয় কিনে, এই একশো টাকার কিন্ডার জয় কিনলো, দেড়শো টাকা।
এই যে এইটা, এই যে এটা আবার স্টিকার, এটা আবার স্টিকারও দিয়েছে।
এই যে এই যে এরকম
এই যে
হ্যাঁ, দেড়শো টাকার কিন্ডার জয় ভাবা যায়?
স্টিকারটা দে দে, আমি মারছি আমি মারছি।
হ্যাঁ,
দেখি কোন দিকে ছবিটা, দেখে ছবিটা দেখে।
পয়সা এত পাবো কোত্থেকে রে? হ্যাঁ, এইটুকুনি বাচ্চা, এইগুলো দশ টাকা করে, দশ টাকা করে, কুড়ি টাকা, আবার এইগুলো।
দশ টাকা না পাঁচ টাকা।
এটা কি?
হ্যাঁ, এক্ষুনি তো দুশো টাকা খরচা
এটা তোর?
এটা আমার, ওটা আমার।
হয়ে গেল।
হ্যাঁ এটা চামচ।
কি ওটা?
আঁকছে, চাট চাট।
দেড়শো টাকা কিন্ডার জয় কিনেছে।
দেড়শো টাকা, কি দেড়শো টাকা
নে চামচ দে।
দেড়শো টাকার কিন্ডার জয়,
পঞ্চাশ টাকা গো।
তোরটা কি? তোরটা তো থাকে।
পঞ্চাশ টাকা করে তিনটে কিনলি, তুই দুটো, ও একটা, তিনটে।
এটা নিবি? নিয়ে নে।
এই যে দেড়শো টাকার কিন্ডার জয়। আর এই খেলনা, কি খেলনা মিলেছে? এইটা, এইটা আর এর হাতের এইটা, তাহলে তিনটে খেলনা, একটা
এইটা।
ওই ওটা আমার।
বড় খেলনা হয়ে যেত। ভালোই তো কিন্ডার জয় খাচ্ছিস। হ্যাঁ, কি রে সোনা,
এই ব্যাগ এই মনে থাকবে না এই
ওদিকে তাকা।
হুম, ভালোই তো কিন্ডার জয় খাচ্ছিস বল।
ব্যাগটাতে। কি বলছি এই ব্যাগ?
কিন্ডার জয় খেয়ে ফুর্তি হয়ে গেছে ওর।
হ্যাঁ,
আরে কিন্ডার জয় খেয়ে ফুর্তি হয়ে গেছে,
জয় একদম একদম চিপস খেয়েছে, চকলেট খেয়েছে, স্লাইস
এদিকে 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 এদিকে
কিন্ডার জয় খেয়ে ফুর্তি হয়ে গেছে, ফুর্তি
খেয়েছে।
এদিকে।
হয়ে গেছে,
এই যে এটা, এটা পড়াবি না? এটা পড়বি না?
কিন্ডার জয় খেয়ে ফুর্তি হয়ে গেছে।
এদিকে এদিকে।
কিন্ডার জয় কি কিছু উল্টো পাল্টা জিনিস দেওয়া থাকে নাকি রে? এত এত এনার্জি হয়ে গেল, এই আমার ফোন হয়ে যাবে, ভেঙে যাবে।
তোর
মধ্যে অন্য কিছু মেশানো থাকে না তো, এত ফুর্তি এনার্জি করতে গেল ওর।
হ্যাঁ,
এ মাথায় লেগে যাবে।
চেল্লা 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 চেল্লা।
আরে স্বীকার করলি তুই পাগলি হয়ে গেছিস?
গুজু গুজু এ গুজু, আরে
এই তুই আজ স্বীকার করলি যে তুই পাগলি হয়ে গেছিস?
তুই আমাদের বাড়ি যাবি হ্যাঁ কি না? তুই খেলনাগুলো সব খেলবি হ্যাঁ কি না? কি করবি?
বারবি ডল দিয়ে চলে যা।
বারবি ডল দেবে, দিয়ে যাবো না, বারবি ডল ওখানে আছে। তোর পাটাকে জোর কর।
আমি এখন ধোসা খাবো, ধোসা।
না খুলছে না।
খাচ্ছে অলরেডি।
সর না, আমাকে ভরতে তো দে একটু। ও।
এটা কি রে?
ইডলি, ধোসা, সাম্বার, চাটনি, খুব টেস্টি হয়েছে।
ঠিক আছে, করছি করছি। দাঁড়া, একটা নাম একটা নাম একটা।
দেখ আমি কত বড়।
ছেড়ে দে।
আমার।
ও no.